আমি এই টিভিএস রাইডারের কোনো প্রশংসা করতেছি না। সো এই বাইকটা মোটামুটি পাহাড়ের ভিতরে ভাই আমাকে একটু হতাশ করে না, একবারও স্টার্ট বন্ধ হয় নাই। কিনলে কিনতে পারেন, 125 সিসির ভিতরে বেস্ট একটা বাইক। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, আজকে খাগড়াছড়িতে চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো এই হচ্ছে দেখেন আমার বাইকটা, Tvs Raider 125cc bike, ঠিক আছে। তো দেখেন এই গিয়ে দেখেন এদিকে কত বিশাল বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড়, আর অনেক পাহাড় বেয়ে আসছি ঢাকা থেকে আসার সময়, ঢাকার পরে, হ্যাঁ এখন আরও অনেক পাহাড় যাইব। তো আমি বলি যে আসলে এই বাইকটার কী অবস্থা, মানে পাহাড়ে আমি রাইড করছি, আমরা যারা আসছি সবাই 155 CC, 160 CC Suzuki Gixxer SF bike নিয়ে আসছে সবাই, জাস্ট আমি আমার এই টুনটুনিটা নিয়ে আসছি, সবার SF, ঠিক আছে। সো এই বাইকটা মোটামুটি পাহাড়ের ভিতরে ভাই আমাকে একটু হতাশ করে নাই, একবারও স্টার্ট বন্ধ হয় নাই, একবারও কিচ্ছু হয় নাই এই বাইকটা, একবারও না ভাই, সিঙ্গেল টাইমও এটা অফ হয় নাই। যেমন কিছু কিছু পাহাড় আছে একদম এইভাবে খাড়া, এইভাবে খারাপ পাহাড়গুলো আছে, ওই পাহাড়েও আমি সুন্দর মতো উঠে গেছি, কোনো ধরনের কোনো প্রবলেম করে নাই এই বাইক। তো আইসা পড়ছি সেই ঢাকা থেকে আপনার রাঙামাটি, কাপ্তাই, খাগড়াছড়ি, তারপর সিন্দুকছড়ি, মহলছড়ি, যে বিশাল বড় বড় যে পাহাড়গুলো আছে সব রাইড করছি, কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই। সো বলবো ভাই, যারা টিভিএস রাইড, আমি এই টিভিএস রাইডারের কোনো প্রশংসা করতেছি না, কিনলে কিনতে পারেন, 125 সিসির ভিতরে বেস্ট একটা বাইক, আপনার ট্যুর করতে পারবেন, সব কিছু করতে পারবেন, দেখতেও সুন্দর, সব কিছু একদম ঠিকঠাক আছে। তারপরও হচ্ছে যে একটু ভালো বাইক হলে আর কি ভালো হয়। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পাহাড়ে আসছি, আমার বাইকটা নিয়ে আমি ফার্স্ট টাইম ঘুরতেছি। দেখেন সবার হচ্ছে যে এসএফ বাইক, সবার এসএফ বাইক, জাস্ট আমার হচ্ছে যে এই টুনটুনি পাখি নিয়ে আসছি। তো মোটামুটি যদি আপনার ভালো রাইডিং এক্সপিরিয়েন্স থাকে, ভালো রাইড করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাইক ডাজন্ট ম্যাটার, একটু সাহস থাকলে কিন্তু আপনি ট্যুর করতে পারবেন। তো এটা হচ্ছে বলতে আজকে আসলাম যে এই বাইকটা মোটামুটি ভালো, খারাপ না, আমাকে হতাশ করে না। অনেক বড় বড় আপহিল ডাউনহিল চলে গেছি সুন্দর মতো, ব্রেকিংও ভালো ছিল, ইঞ্জিন ব্রেকটা বেশি ইউজ করছি। সো এই হচ্ছে মূলত ব্যাপার স্যাপার। আপনারা যারা 125 সিসির ভিতরে একটা বাইক কিনতে চাচ্ছেন, it's most recommendable একটা বাইক। এখন বাকিটা আপনাদের উপর, আপনারা যদি চান কিনতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। সো দেখেন ভাই, শেষ মুহূর্তে এসে জাস্ট ভিউটা দেখাই, ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিউটা ভাই অসাম, অস্থির লেভেলের একটা ভিউ, মানে এটা বলে বোঝানোর মতো না, সেই লেভেলের একটা ভিউ। Thank you.